পক্ষে শুনো, ও ধনী মানুষ, আপনারা মনে মনে ভাববেন ধনী মানুষ, না না, ধনীও খারাপ নাই, ধনীও ভালা। তবে খুব ভালোভাবে মনে রাখবা, ওই যে জমিনের মধ্যে রিজেক যেগুলায় আল্লাহ রাব্বুল আলামিন রিজেক যেগুলা দে, ওই রিজেক কোনো ধনী মানুষের কারণে নাই। আল্লাহর হাবিব বলেন, গরিবের কারণে আল্লাহ রিজেক দে, ধনীও লগে তাকি খায়। সুবহানাল্লাহ। এই রিজেক খার লাগি আয়? এ মাতুই না কেন? অসুবিধা তো হওয়ার না কিছু। ধনীর নাই, গরিবর ইখান থেকে ফাউন্ডটা বারোই আয় খার নামে? কথা কইন না কেনে? এই অ্যালটমেন্ট খান তো খার নামে বার হয়? গরিবর নামে। খায় খে ধনীয় লগে খায়। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা নামাজ যখন পড়বাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। এই নামাজটাই যখন আদায় করবাই, আদায় করার পরে তোমরাই যেন আর ঘরে বসেই না থাকো, তোমরা রিজেক তালাশের জরিয়ায় বাইর হয়ে যাও। সুবহানাল্লাহ। তবে আল্লাহ রাব্বুল আলামিন রাজ্জাক, আল্লাহ রিজেক দান করে, কিন্তু নিজে আটতে লাগবে, নিজে পরিশ্রম করতে লাগবে, ব্যবস্থা করে দিবেন আমার আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। এক নম্বর গেল। দুই নম্বর হল যারা হালাল খায়, যারা হালাল আর হারাম খায়, হারাম যারা খায় খুব ভালোভাবে মনে রাখবা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বর বললেন হালাল, হালাল রিজেক তালাশ করা, এর নাম হলো ইবাদত। অর্থাৎ বাবারে, সারাদিন কাজ কাম করিয়া বিকাল বেলা আপনার ছেলের জন্য জানলা, মেয়ের জন্য জানলা, স্ত্রীর জন্য জানলা, বিকালবেলা শাক বাজ্জা আনলা, হালাল উপার্জন করিয়া ওই সব আনা আর আপনার কর্ম আল্লাহ ইবাদতের মধ্যে দিলায়। সুবহানাল্লাহ। খুব ভালোভাবে জেনে রাখবা, একজন মানুষ রাজমিস্ত্রি কাজ করে, জোহরের যখন নামাজের সময় হয়ে যায়, সে যদি নামাজের মুসল্লায় দাঁড়ায়, নামাজটা আদায় করেনি, আবার আসর পর্যন্ত রাজমিস্ত্রি করলো, ওই আসর আর জোহরের মাঝখানের মিস্ত্রি কাজ, ওই মিস্ত্রি কাজটাই তার জন্য ইবাদত। সুবহানাল্লাহ পড়তো না? বোঝা গেছেন? আপনি যখন গেলা ধান লাগানির মধ্যে ফজরের নামাজ পড়িয়া লাই লাই বন্ধ গেলা ধান লাগানির লাগি, জোহরের আজানের আগ পর্যন্ত যত সময় বাইজান লাগাইলা অত সময় আপনার ইবাদতের মধ্যেই গেল। সুবহানাল্লাহ। ইবাদত সুজানি। হ্যাঁ, ও আমার যুবক বন্ধুরা, খুব মনোযোগ দিয়ে শোনো। যারা হালাল রিজিক তালাশ করতে বাইর হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাসূল বলেন, হালাল রিজিকের তালাশে যখন মানুষ ঘর থেকে বার হয়, এই যখন উদ্দেশ্য করব হালাল রিজিক, এই হালাল রিজিকের উদ্দেশ্যে ঘর থেকে বারণির লগে লগে আল্লাহ রাসূল বলেন কাখুরুজি ফি সাবিলিল্লাহ, যেমন আল্লাহর রাস্তায় বাইর হলো, অর্থাৎ আল্লাহর রাস্তায় বাইর হলে যেমন সওয়াব পাওয়া যায়, হালাল রিজিকের তালাশে বাইর হইলেই তেমন সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ। আপনারা হালাল রিজিকের তালাশে বাইর হইলাম, আমরা যত সময় বাইর হইলাম এই বাহারনিটাও আল্লাহর রাস্তার বারনির সমান সওয়াব। সুবহানাল্লাহ পড়তা না? 3 নম্বর হল আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ, রাসূলুল্লাহ ফরমাইন, মান আকালা তাইয়িবান ওয়া আমিলা ফি সুন্নতি। আল্লাহ রাসূল বলেন, যদি কোনো মানুষে হালাল খায় আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের উপর আমল করে, নবীজির বাতাই দেওয়া তরিকা মোতাবেক চলন জীবন চলন করে কাটায় যদি, আর হালাল যদি খায়, আল্লাহ নবী বলেন তাহলে কি হবে জানেন? তার এই হালাল রিজিকে তার এই জান্নাতের রাস্তা দেখাইয়া দিবে। সুবহানাল্লাহ। হালাল রিজিকে তার জান্নাতের রাস্তা দেখাই দিবে। এই হালাল শরীরটা, হালাল শরীর দিয়ে মানুষের নামাজের মধ্যে লাগলে আরাম পাওয়া যায়, ইবাদতের মধ্যে লাগলে আরাম পাওয়া যায়। এই হালাল শরীর দিয়ে নামাজের মুসল্লায় দাঁড়ায়। ও যুব বন্ধুরা, খুব মনোযোগ দিয়ে শোনো। আজ আপনাদের উদ্দেশ্যে একটাই কথা বলি, আজ এই পৃথিবীর মধ্যে যত শক্তি আপনার আমার সামনে আসতেছে, লাই লাই যুব সমাজ সতর্ক হয়ে যাও, সামনে অন্ধকার। গোটা বিশ্বের জালিমরা আজ মুসলিম জাতির পিছনে ষড়যন্ত্র করতেছে। জোরে বলো ঠিক নি না? না কিভাবে ধ্বংস করা যায়? আজ বিশ্বের মধ্যে যত শক্তি আপনার আমার পিছনে লাগতেছে, এটা হচ্ছে আপনার আমার দুর্বলতার কারণে। গোটা বিশ্বের মানুষ যদি রাত্রির বেলা, ও যুব নজওয়ান বন্ধুগণ, রাত্রির বেলা তাহাজ্জুদের সময় যুব সমাজটা মাটির মধ্যে মুসল্লায় কপালটা লাগায় সিজদা দিলেই তো, যুবকের একটা সিজদার মূল্য কতটুকু আছে জানেন? একজন যুবকে যখন রাত্রির বেলা সিজদা দিলায়, আল্লাহর হাবিব বলেন, যুবকের একটা সিজদার বিনিময়ে আমার আল্লাহর আরশের মধ্যে কম্পন জারি হয়ে যায়। সুবহানাল্লাহ। ও আমার বাবা, আমার ভাইজান শোনো, আজ যদি যুব সমাজটা তাহাজ্জুদের সময় উঠিয়া মুসল্লার মধ্যে দাঁড়াইয়া যদি নামাজটা পড়তো, চোখের জল দিয়া যদি মুসল্লাটা ভিজাইতে পারত, গোটা বিশ্বের সব শক্তি একত্রিত হয়ে গেলেও আল্লাহর কসম কোনো শক্তি আপনার আমার সামনে মোকাবেলা করা সম্ভব নয়, ঠিক নি না? আল্লাহ রব্বুল আলামিন নিচের আসমানের মধ্যে সামায়ে দুনিয়া যারা বলা হয় একদম নিকটের মধ্যে এসে রাত্রির যখন শেষ ভাগটা হয়ে যায়, আল্লাহ ডাক দিয়ে বলেন, কে আমার গোলাম বিপদগ্রস্ত আছো, আমারে ডাক দেও, আমার গোলাম ডাক দেও। আল্লাহর হাবিব বলেন, গোলাম ডাকতেই দেরি হয়, গোলামের ডাকের জবাব মালিকের তরফ থেকে আসতে দেরি হয় না। সুবহানাল্লাহ বলেন না। ও যুব সমাজ, এবার আমরা বেকারত্ব পড়াশোনা করলাম, গ্র্যাজুয়েট হয়ে গেলাম, আবার ডিগ্রি কমপ্লিট করে নিলাম, উপার্জনের রাস্তা নাই, কি করবো এখন? মানুষের কাজ করতেই লজ্জা শরম লাগে, লাগেনি না? না ভাইজান, তাহাজ্জুদের সময় উঠো আর দুইটা রাকাত নামাজ মুসল্লায় দাঁড়াইয়া আদায় করো, চকুর জল মুসল্লায় যেন টপ টপ করে পড়ে। চাও মালিকের দরবারে আগামী দিন দেখবা আল্লাহ রব্বুল আলামিন হালাল রিজিকের দরজা খুলে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাবা, আমার ভাই, হালাল যখন কোনো মানুষে খায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ, মান আকালা তাইয়িবান ওয়া আমিলা ফি সুন্নতি, হালাল খায়, পবিত্র খায়, কোনো মানুষে শুধু হালাল নয় পবিত্রতাও লাগবে। যদি খায় ওয়া আমিনা, ওয়া আমিনা, আর যদি সে যদি হেফাজত করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআন হাদিস মোতাবেক যদি চলে, আল্লাহ রাসূল বলেন দাখালাল জান্নাতা, ওই মানুষটা আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। হালাল যারা রিজিক উপার্জন করে, কসবে হালাল হালাল, মান তলাবাদ দুনিয়া হালালান, যদি কোনো মানুষের জমিনের মধ্যে হালাল তলব করার থাকে, হালাল যখন খোঁজায়, কিয়ামতের দিন এমন অবস্থাটাই হবে সব মানুষ পেরেশান হবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই হালাল যারার উপার্জনের মধ্যেই ছিল, আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং তার গোলামের সামনে এসে বলবেন, গোলাম এই দেখো তো আমি হলাম তোমার রব, আমি তোমার আল্লাহ, অর্থাৎ দিদারে এলাহি নসিব হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ দেখা সহজ তো, কথা কইন না। কিয়ামতের দিন জান্নাতি মানুষরা যখন জান্নাতের সব নিয়ামত দেওয়া হবে, একদম কমপ্লিট নিয়ামত সব যখন দেওয়া হবে, মানুষ মনে মনে ভাববে, আহারে যা ভাবছিলাম তার চাইতে বেশি, সব খুশি হয়ে যাবে। আমার আল্লাহ রব্বুল আলামিন জিজ্ঞাসা করবে, তো গোলাম তোমার আর কোনো চাওনা পাওনা আসেনি? তুমি আমার কাছে চাওয়ার কিছু আসেনি? চাও। মানুষে এবার আল্লাহর কাছে বলবো, আল্লাহ যা চেয়েছিলাম তার চাইতে তো বেশি পাইলাম, আর তো কিতা চাইতাম। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম, এখনো তোমার জন্য একটা বাকি রইছে রে গোলাম। ও গোলাম, তাহাজ্জুদের সময় উঠলাই, আমারে না দেখিয়া আমার কুদরতের কদমে তুমি সিজদা দিয়েছিলাই। ফজরের সময় মসজিদে যখন আজান হলো দৌড় দিলাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারে না দেখে এতদিন সিজদাই দিয়েছিলাই, এবার রব আমি আল্লাহ রাব্বুল আলামিন তো তোমার দেখা বাকি রইল। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ হাজির হয়ে যাবেন। আল্লাহ বলবেন, গোলাম, এই দেখো তো আমি তোমার রব, তুমি তো আমার সিজদা দিয়েছিলাই রে গোলাম। সুবহানাল্লাহ বলেন। আমার বাবা, আমার ভাই শোনো, এই হালাল উপার্জন করি যেন আমরা হালাল উপার্জন করি। আর হালাল হারাম যখন মানুষ উপার্জন করে, এবার হারামের আমরা কিছু পন্থা বলি, কি হয় ক্ষতি? এক নম্বর ক্ষতি হলো চেহারার মধ্যে নুরানিয়ত যেটা ছিল ওই নুরানিয়ত চলে যায়। নুরানিয়ত একটা আলো থাকে চেহারার মধ্যে, কালা হোক মানুষ কিন্তু চেহারার মধ্যে একটা মায়ার মহব্বত নুরানিয়ত একটা থাকে না নি? থাকে। মানুষে হারাম যখন খায় এই চেহারা এগুলোর মধ্যে থাকে এই নূরটা যায় গিয়া। এক নম্বর। দুই নম্বর হল হারামের কারণে কোনো আরাম থাকবে না, শুধুমাত্র ফিতনা থাকবে, ঘরে অশান্তি, স্ত্রীরে ডাক দিলে স্ত্রী শুনে না, স্বামীরে ডাক দিলে স্বামী শুনে না। খুব ভালোভাবে জানবা, কিন্তু আবার খালি খাওয়ার বেলা আর দেখার বেলা, খাওয়ার বেলা আর ব্যবহার বেলা কি হারাম? খাইলাম না হালাম হারাম, ব্যবহার করলাম না হারাম। আর হারাম হালালর পন্থা নাইনি, কোনো রাস্তা নাইনি, নাইনি, কথা কই না। আরো কিছু রাস্তা অকল আছে যেইগুলা হলো আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য নির্দেশ যা দিয়েছিলেন, তুমি যেন কোনো পরনারীর দিকে দেখো না, ওই পরনারীর দিকে দেখা হালাল না হারাম? কথা কইন না। এটা দেখার বেলা হারাম, আবার শোনার বেলাও হারাম আছে, আসেনি না নাই? কথা কইন না, আসেনি না নাই? দেখার বেলা হারাম তাকে যেন আমরা বাঁচিয়া থাকি, আর শোনার বেলার যখন হারাম হবে আমরা যেন হারাম থাকি বাঁচিয়া থাকি। জবান দ্বারা মানুষ কোনো সময় হারাম হবার ব্যবহার করে, করেনি না না? হারাম কথা হয়, ওই সব থাকি যেন আমরা বাঁচিয়া থাকি। আর একটা হলো ব্যবহারের ক্ষেত্রে, আর একটা হলো চলাফেরার দিকে। তুমি হারাম যেগুলা রাস্তা আছে ওই সব রাস্তা তুমি বন্ধ করে দাও, দেখবা আল্লাহ রাব্বুল আলামিন সব হারাম রাস্তা বন্ধ হয়ে গেলে হালালের রাস্তা আমার আল্লাহ করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সবচাইতে জমিনের মধ্যে আপনার আমার দুর্বলতা যেটা হলো, আমরা তাওয়াক্কুল যেটা ছিল, আল্লাহর উপর ভরসাই যেটাই ছিল, ওই ভরসা আমরা ছেড়ে দিলাম। রিজিকের জিম্মাদার নিজে হয়ে গেলাম। আমার ছেলের ভবিষ্যৎ আমি দেখতেছি, মেয়ের ভবিষ্যৎ আমি দেখতেছি, আগামী দিন কি হবে, বয়স্ক হওয়ার পরে কি খাই কি রাখি, ওটা চিন্তা আছে না? ছেলের ভবিষ্যৎ, মাতবা কিছু? হ্যাঁ, ছেলের ভবিষ্যৎ, মেয়ের ভবিষ্যৎ, হঠাৎ যদি মারা যাইতে ছেলের লাগি গাড়ি কিনলো, বাড়ি কিনলো, ভিটা কিনলো, জমিন কিনলো, ব্যাংক ব্যালেন্স রাখলো, ওলা করে না নি মানুষে? এটা আমরা স্বাভাবিক কথা কই না কেনে? হা বা না একটু আওয়াজ দিবা। আর এই যে মানুষ করে, এটাই হলো দুর্বলতা আপনার আমার। সবচেয়ে বড় দুর্বলতাই ওটা হলো আপনার আমার এই ভবিষ্যতের জিম্মাদারি নিজে হাতে নিলাম, নিজের হাত থেকে জিম্মা ছাড়িয়া বলি, আল্লাহ সব তোমার হাওলাই করে দিলাম। দেখবা আল্লাহ রাব্বুল আলামিন হালাল রিজিকের রাস্তা আল্লাহর কুদরত থেকে বাইর হয়ে যাবে। আল্লাহ নিজে ব্যবস্থা করে দিবা মানুষরে। হাজরিন কেরাম, প্রায় সময় কিছু মানুষ দেখবা মারা যাওয়ার বাদে, কিছু মানুষ দেখবা মারা যাওয়ার বাদে তার চেহারাটার নুরানিয়ত জায়গা বদলি যায়, আসেনি? হ্যাঁ, ওখানে বোঝা যার চাচার অবস্থা বালা না, চাচার অবস্থা বালা না। হারাম কয়েকদিন করে লাগে একটা উপার্জন করে জমাইল যায় পারবা, কিন্তু ও মুহূর্তের লগে আবার যায় লওয়া শুরু হয়ে যাব, যাওয়া শুরু। হারাম ধন সম্পদ যখন জমা করছিল এগুলো আবার খুব কম সময়ের ভিতরে দেওয়া যাওয়া শুরু, যার যার যাইতে আছে, হারাম যাইব, থাকতো না। বেটায় কইছিল হারামও আর জোরে হারামও আরাম নাই, একটু জলক মলক কিছুদিন করতে পারবা। আপনি যে হারাম টাকা দিয়া গড়টা বানাইছেন, ও গড় তো আপনার মৌত হইত না কিতা? হ্যাঁ, একবার ওই চিন্তা ভাবনা করলানি, আহারে আমি যে হারাম উপার্জন করিয়া ইন্দিরা বাসর টাকা মারিং দিয়া, ইয়া আল্লাহ, আসেনি না নাই? কথা কইন না কেনে? আহারে বড় সমস্যা হলো ইন্দিরা মাস মারিয়া একটা হলো, আর একটা হলো মিড ডে মিল মারিয়া, আসেনি না নাই? আরো জোরে আছে, আসেনি না নাই? মিড ডে মিল মারলো, আবার দেখা যায় মিড ডে মিল মারার মধ্যে একটা নোকসানিয়ত আছে বড় ধরনের, জানাইয়া দেই বাবা, মিড ডে মিল মারতে পারো, কিন্তু ওই মিড ডে মিল যেটা বাচ্চা ইন্তর মারলা এর মধ্যে তো কোনো এতিম বাচ্চা আছে, আছে না নেই? কথা হই না কেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যেই বলেন, যারা এতিমদের হক মারিয়া খায়, আল্লাহ বলেন ইন্নামা ইয়াকুলুন, যারা খায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা এতিমদের হক মারিয়া খায় এরা ধন সম্পদ খায় না, ফি বুতুনিহিম নারা, তাদের পেটের মধ্যে যেমন আগুন ঢুকাইল। কিয়ামতের দিন এমন অবস্থাটা হবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা আয়াতে মোবারকারে রাসূলুল্লাহ যখন তেলাওয়াত করেন, আয়াতটাই হলো ইয়াউমা ইউনফাখু ফিস-সূরি ফাতাতুনা আফওয়াজা। এই আয়াতে মোবারকা যখন রাসূলুল্লাহ তেলাওয়াত করলা, আল্লাহর হাবিবের চক্ষু মোবারক থেকে পানি মোবারক বাইর হওয়া শুরু হয়ে যায়। ও ভাই দেখেন না, আরে খড়াই একটা আইছে, ও ভাই আমরার অভ্যাসটা বড় খারাপ, একদম বাস্তব জিনিস। আরে আমার তো ওয়াজও আপনারা আরাম লাগেন না, এখানে কেউ আরাম লাগতো না। খেনে লাগতো না জানেননি, টান টুন তো বেশ নাই, আর এত মাসে মজা কম লাগে, লাগে না নি? আচ্ছা যাই, এমন অবস্থাটা হলো কিয়ামতের দিন রাসূলুল্লাহ এই আয়াত মুবারক তিলাওয়াত করার পরে চক্ষু মুবারক এই ফানি মুবারক পড়ে সাহাবায়ে কেরামে আরজ করলা, ইয়া রাসূলুল্লাহ আয়াতে মুবারকা তিলাওয়াত করিয়া কান্দুন, তার কারণ? রাসূলুল্লাহ জবাব দেন, কিয়ামতের দিন আমার উম্মত 12 দলে বিভক্ত হইয়া অবাই হাসরের দিকে রওনা দিবা। কত দল? আরো দূরে কত দল? এর মধ্যে এক দল দুই দল বলবো, শুধুমাত্র একটা দল বাইর হবে, যেটা দেখবাই এখানটাই বাইর হইছে, কিন্তু মানুষের সুরত আছে একদিকটার, অন্য দিকটার বনের শুকরের সুরত। ইয়াল্লাহ, ইবাজু মানুষ, ইবাজু শুকর, নাউজুবিল্লাহ, আরো জোরে নাউজুবিল্লাহ। সাহাবায়ে কেরামরা আল্লাহর হাবিবের দরবারে আরজ করলেন, হুজুর তার কারণটা কি? আল্লাহর হাবিব বললেন, মসজিদে আজান হয় নামাজ না যাওয়ার কারণে, অর্থাৎ নামাজ না পড়ার কারণে বনের শুকরের সুরত হয়ে রওনা দিবে। আরেক দল মানুষ কবর থেকে বাইর হবে, দেখবা মানুষ দাঁড়াইছে এক জায়গায়, আর তার পেটটা দেখবা আপনার সামারি কোনায়। ইয়া আল্লাহ, ওখানে দাঁড়াইছে আর পেট কই? ইলা বাম্পার সাইজ পেট লইয়া উবাই বস্তু পাহাড়ের মতো। সাহাবায়ে কেরামরা আল্লাহর হাবিবের দরবারে আরজ করলেন, কোন মানুষ, কোন এই মানুষটার এই অবস্থাটা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, এইটার কারণটাই হলো জমিন হারাম খাওয়ার কারণে পেটটা তার বড় হয়ে গেছে, হারাম। আর একটা দেখবা তার খালি হ্যাঁ রক্ত ফুস বাইরর, বলে কিটা? বলে এটা সুদ, সুদ খাওয়ার কারণে। এটা কিতা খাওয়ার কারণে? সুদ খাওয়ার কারণে। হাজিরিন কেরাম, হারাম যখন মানুষে খায়, তার খাওয়ার কারণে তার নোকসানিয়ত হয়, শুধু তার মধ্যে নয়, তার বংশধর সব, তারপরে তার আওলাদ, তার নাতি নশা। আমি বলতেছিলাম এই যে মিড ডে মিলের চাউল যারা মারিং মারে আসেনি না নাই? দেখবা যারা খায় তারা একচলে তারা বাচ্চাদের হক খায়, পেটের মধ্যে খানি নাই, পেটের মধ্যে যেন আগুন ঢুকাইল, আসেনি? আর একটা হলো দেখবা প্রায় সময় দেখবা গরিবের ঘর ইলেকশনের সময় গরিবের ঘরও মারি দিছে, এমন হয়, হয়নি না? না কথা কইন না কেনে? হ্যাঁ, 10,000 টাকা দিতে পারে না বলে ইন্দিরা আবাস মিলে না, আসেনি না নাই? এমন প্রায় সময় যদি কোনো বন্দায় করিলা, এমন যদি কোনো বন্দায় করে, জানিয়ে রাখবা আপনার জন্য বড় ভয়াবহতা আছে। আপনি গরিবদের হক মারিয়া খাইলা, এই গরিবের হক মারার কারণে কিয়ামতের দিন আল্লাহর কাঠগড়ে তুমি কিন্তু দাঁড় হয়ে জবাব দিতে লাগবে রে গোলাম। আর একটা আছে কমিশন সিস্টেম মেস্তরের, ইয়া আল্লাহ, রাজমিস্ত্রি অকলর কমিশন আছে, আছে না নি? জোগালির গেছ থাকি কমিশন লয় না নি? ইনো একটা রেট ফুলাইল, অনো আর একটা। ইয়া আল্লাহ, কিলা কিতা খারাপ লাগেনি আপনারা? দাওয়াত বন্ধ কার, ও কার, আল্লাহর হাওলা যা হয়। হ্যাঁ, যা হোক, দেখবা প্রায় সময় কমিশন চালায়, জোগালির পিঠির মধ্যে কমিশন লাগাইল, কমিশন সিস্টেম করে দিল। এই কমিশনের কারণে এমন অবস্থাটা হবে দেখবা, কিয়ামতের দিন আল্লাহর কাঠগড়ায় তুমিও দাঁড়াইতে লাগবো। সারাদিন পরিশ্রম করলো, মাথার ঘাম পাওয়ে দিল, দিল নি না না? আর বিকালবেলা 30-40 তুমি তার মাথায় থাকি নিলায়, আছে নি না নাই? খুব ভালোভাবে জানা রাখবা, আল্লাহ রাব্বুল আলামিন এইসব মানুষ আরেক দল আছে দেখবা হারাম খায়, এরা ফাল্লাত মারে, আসেনি? এটা খুব খেয়াল রাখবা। এই হালাল আর হারাম সম্পর্কে আমার টাইম যেটা আছে আসলে এটার ভিতরে যে আমি পূর্ণ আলোচনা করা তাও সম্ভব নয়। যতটুকু সম্ভব আমরা ইনকাম অফ সোর্সের রাস্তা শুধুমাত্র মূল কথার মধ্যে আমি সংক্ষেপ করি লইয়া, মূল যে আমরা ইনকাম অফ সোর্সের আসলিয়ত যেটা, কয়টা রাস্তা আসলো? আরো যেটা কয়টা রাস্তা? চারটা। এই চারটা রাস্তায় তো আয়। ব্যবসার মধ্যে হালাল করো, ব্যবসা আবার সুন্নত আছে, আছে না নাই? ব্যবসা করো তুমি, ব্যবসা আবার সুন্নত আছে, নবীগণের মধ্যেই ব্যবসা ছিল। হালাল উপার্জন করো, কাজ করো, কিন্তু ওই সবটার মধ্যে হালাল যেটা উপার্জনের রাস্তাই হলো, ওটা হলো নিজের হাত দ্বারা কর্ম যা করে, হাত দ্বারা যেটা করে সবচেয়ে ওটা। হাজিরিন কেরাম, হালাল উপার্জন করিয়া কম খাও বিকালবেলা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আলীরে বললেন, আলী রে, তুমি কি সবচাইতে ধনী বনতে চাও? বলে জি হ্যাঁ। আল্লাহর হাবিব বলেন, তাহলে তুমি যা খাইবায় তা দিয়া খাইয়া আল্লাহর শুকর আদায় করো, আলহামদুলিল্লাহ। শাক ভাত খাও, বিকালে আল্লাহর শুকরিয়া আদায় করো, আলহামদুলিল্লাহ। যখন দেখবায় তুমি, তখন নিচের বেলা দেখিও, উপরের বেলা না। যারা উপরের বেলা দেখছে এরা বিপদী হইছে। অমুকে গাড়ি কিনলো, বাড়ি কিনলো, আমি কিলা কিনতাম? আছে না নি একটা চিন্তা ধারণা? এই ব্যাপারে যদি কোনো মানুষ উপরের দিকের চিন্তা করে, তাহলে সংকটের সময় হয়ে যায়, তার জন্য বড় মুসিবত হয়। নিচের দিকে দেখো, একটা বার মনে মনে ভাবো, আল্লাহ, এই যে মানুষটার চক্ষু নাই, তুমি যে আমারে চক্ষু দিলে, আমি তোমার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ, ওই মানুষের হাত নাই, তুমি যে আমারে হাত দিলায়, শুকর আদায় করি। আল্লাহ, এই মানুষটার পাও নাই, তুমি যে পাও দিলায়, আমি তোমার শুকরিয়া আদায় করি। খুব ভালোভাবে জানিয়ে রাখবা, যারা সম্পদ জমায়েত করলো অন্যায়ভাবে, এই সম্পদ থাকে না। আর যারা সম্পদ হালাল রাস্তায় উপার্জন করে, জমায়েত করে, আল্লাহ তার মধ্যে বরকত দি এই সম্পদটা চিরস্থায়ী আল্লাহ বাকি রাখিতে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আমি যুব সমাজদের উদ্দেশ্যে কিছু বলবো রে যুব সমাজ, আজ আমাদের অবস্থাটা কি হলো, খুব মনোযোগ দিয়ে শোনো।
এই যুব সমাজ আজ অধঃপতনের দিকে যার, যুবদের দিকে দেখলেই বোঝা যায় কি অবস্থাটা হয়ে যায়। মসজিদের অবস্থা দেখলে বড় ভয় লাগে, নামাজের সময়তে এমন অবস্থাটা দেখলে বড় ভয় লাগে। মসজিদের ইমাম সাহেব, খাদিম সাহেব, দুই একজন মুরব্বী আছে, আসেনি না নাই? আর মুরব্বী যারা আছেন, আপনাদের উদ্দেশ্যে বলি, আপনি ঘরে বসে লম্বা তসবিহ মারলে আপনার দায়িত্ব শেষ নয়। বাজান, আপনার ছেলে কোন দিকে চলাফেরা করতেছে, আপনার মেয়ে কোন দিকে চলে, আপনার ছেলে নামাজ পড়তেছে না, নামাজ পড়েন না, আপনার মেয়ে নামাজ পড়ে না পড়ে না, তা খেয়াল নেওয়ার দায়িত্ব কার? আরো জোরে বলো কার? বাবার। আরো জোরে বলো কার? ও যুব বন্ধু, একটা কথা কইয়া শেষ করিম, একটা দ্বিতীয় একটা পর্যা আছে আমার। না, সাহায্য কিছু না, কোনটা না, আমি মাঝখানে কিছু লাগে না আমার, সব আলহামদুলিল্লাহ, আবার সুস্থ আছি বা, ঠিক না? হ্যাঁ, না না, ঠিক আছে, সব কোনো অসুবিধা নাই, আপনার আর কোনো অসুবিধা নেই। আপনারা চা দিতাম নি? আচ্ছা, তাহলে আমিও নাই, আপনারা না খাওঙ্গা না খানে দেউগা। হ্যাঁ, আচ্ছা, আলহামদুলিল্লাহ, লড়াচড়া করবে না। শুনইন, এই যে অবস্থাটা যুবক, এখান থেকে আজকে একজনে হাত তুলিয়া, একটা হাত তুলিয়া এটা আজকে মজলিসও স্বীকার করেন আল্লাহর কাছে যে আল্লাহ, আমি আজ থেকে ফজর নামাজ আদায় করব। খালি একজন, একজন, না না, একজন, একজন, বাস বাস, একজন যুবক, ও দুইজন, খুব সুন্দর দুইজন যুবক, আলহামদুলিল্লাহ। আপনি একজনকে ফোন দিতে পারবেন ফজরের সময়? ও ভাই, পারবা একজন? আপনি আজকে আপনি একজনকে ফোন দিবা, আজকে আপনি আর একজনকে ফোন দিবা, আপনারা দুইজন, আর দুইজনকে ফোন দিলে কয়জন টোটাল? কয়জন? তে প্রথম দিন ফজরের জমাতে কয়জন যুবক? একটু আওয়াজ দাও না, কয়জন? এই শরীরে তো কোনো ক্ষেত্রে যদি গোসলের প্রয়োজন হয়, ঠান্ডা পানি দিয়ে গোসল মারব না না শরীরে? কথা কই না, এই তাকত আছে নি ভাই? এই তাকত আছে। কয়জন? কয়জন? চার। প্রথম দিন ফজর নামাজে কয়জন যুবক? চারজন, ঠিক আছে নি? দুই নম্বর দিন ফজর নামাজও প্রত্যেক দিন একজন একজন, কিন্তু একজনে চারজনে যদি একজন একজন আনান কতজন? একটু আওয়াজ দেন না। দিন হলো কয়দিন? দুই দিন। দুই দিনে কতজন? আটজন। ফজর জমাতে কয়জন? দুই নম্বর দিন কতজন? আট। তিন নম্বর দিন একজন কিন্তু দায়িত্ব আছে, বাড়তো না। তিন নম্বর দিন একজন একজন কতজন? দুই আটে 16 নি? দুই নম্বর দিন ফজর নামাজে কতজন? 16। আর তিন নম্বর দিন 16, আর চার নম্বর দিন হ্যাঁ, দেখবা প্রথম সফ মুরব্বী আর 2 নম্বর সফ, 3 নম্বর সফ যুবক। সুবহানাল্লাহ। এটা এই কালচার, এই চরিত্র, এটা নিজে সেটিং করতে লাগে। এটা কোনো টিচারে, কোনো আলিম সাহেবে, কোনো মানুষে আনে, এটা নিজে নিজে এটা আনতে লাগে আয়ত্তে। ওটাও তো ইসলামিক কালচার, ওটাও চরিত্র। সব যুবক, হ্যাঁ, ফজরের নামাজ পড়িয়া আর লাইন ধরিয়া যাইন যদি কবরিস্তানও গিয়া জিয়ারত করবা, জিয়ারত শেষ করিয়া ঘরো আইয়া কিসমত চা নাস্তা যাও, আলহামদুলিল্লাহ। দেখবা শরীরও বরকত, আমলও বরকত, রুজিত বরকত, সব বরকত আল্লাহ দিব। পারবান? হ্যাঁ না কিতা পারবান? কথা কই না, পারবান? হালাল উপার্জন করতে পারবা তো? হালাল সম্পদ তাকিয়া, হালাল সম্পদ তাকিয়া ব্যয় করা যায় মনে মানে, হালাল তাকি দিলে মনে মানে না। এখানে আজকে মসজিদের ওয়াজ নেই জি, আমি আর লম্বা নাই, আমি শেষ। আমার টাইম 9টা 30 মিনিট পর্যন্ত, 15 মিনিট এক্সট্রা একটা মাত আছে, মাততাম নি? রাগ করবানি আপনারা না গুসা করবা? এখানে যুবক কেমন আছেন দেখি হাত তুলেন চাই। হ্যাঁ, আচ্ছা, হাত নামাই। যুবকেরা আপনারা এইবার বম দেখো মানে, হ্যাঁ রে হ্যাঁ, বম তো বিয়াত মারতো তার মারক, আমরা দেখবা না বম মারা ঠিক আছে বিয়াত না বেঠিক। আচ্ছা, ও এটা তো আচ্ছা, তে আর আমরা একটা শুনইন শুনইন। এই যে যুবক যারা এখানে, এই যে একটা মসজিদের কেন্দ্র করি আজকের ওয়াজ তো, হ্যাঁ, মসজিদের কেন্দ্র করিয়া তো মসজিদ, এই মসজিদের খাজ ওয়াজ দিঘি ভরার ব্যবস্থা হয়ে গেছে না, দিঘি ভরার ব্যবস্থা হয়েছে। এখন উজুর ব্যবস্থা হইতো, উজুর লাগি আপনারা যাইতানি কোনো মন্ত্রী মিনিস্টারের বাড়িত না, আপনার আর উজু আপনারা ব্যবস্থা করিলেইতা।